আজকে গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল ছিল। আমরা আমাদের মিছিল নিয়ে যখন পল্টন থেকে কাকরাইলে যাচ্ছি, তখন জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে আমাদের মিছিলের উপরে ইটপাটকেল নিক্ষেপ করা হয়।
খেয়ালটা কেন রিফ্রেশ করে?
সেখানে পুলিশ এবং সেনাবাহিনী উপস্থিত ছিল। সেই হামলায় আমি নিজে আহত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার আঙ্গুলে ফ্র্যাকচার হয়েছে। আমি ঢাকা মেডিকেলে চিকিৎসা নিয়ে আবারও কার্যালয়ে গিয়েছি। হামলার প্রতিবাদে আমাদের দলের পক্ষ থেকে একটি মশাল মিছিল এবং সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। মশাল মিছিল নিয়ে আমরা যখন আবারও পল্টন ঘুরে নাইটিঙ্গেল মোড়ের দিকে যাচ্ছি, তখন জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে আবারও ইট পাটকেল নিক্ষেপ করা হয়।
তোমার কি হটস্পট অন করা?
তখন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা প্রতিরোধ গড়ে তোলে এবং আমরা দেখেছি সেখানে জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগের লোকজন জয় বাংলা স্লোগান দিয়ে তারা ইট পাটকেল নিক্ষেপ করছে। জাপার এত বড় সাহস নাই যে তারা আমাদের উপর হামলা করবে। মূলত এই জাপার ঘাড়ের উপর ভর করে আপা ফিরে আসার একটি চক্রান্ত শুরু হয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আগেও বলেছি, এখনো বলছি, আজকেও বলছি, আওয়ামী লীগ জাতীয় পার্টি কতটা ভয়ঙ্কর হতে পারে এই আজকের হামলা থেকে আপনারা কিছুটা প্রমাণ পেয়েছেন। যখন আমরা রাত সাড়ে নয়টায় প্রেস ব্রিফিং শুরু করতে যাচ্ছি, আমি কথা বলা শুরু করব, আমার মুখ থেকে সবেমাত্র শব্দ বেরোচ্ছে, তখন সেনাবাহিনী পুলিশ অতর্কিতভাবে আমাদের উপরে হামলা চালায়, নুরুল হক নূরের উপর হামলা চালায়। এই হামলায় নুরুল হক নূরের নাক ফেটে গিয়েছে, তার চোখে আঘাত লেগেছে, তার বুকের উপরে বুট জুতা দিয়ে পারানো হয়েছে এবং তিনি এখন তার জ্ঞান নাই, তিনি মুমূর্ষু অবস্থায়। আওয়ামী লীগের আমলেও আমরা এইভাবে হামলার শিকার হয়নি। আজকে নুরুল হক নূর আইসিইউতে কেন, তার জবাব এই সরকারকে দিতে হবে। ইতিমধ্যে ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব এসেছেন, কথা বলেছেন।
ভাই বুম দেওয়ার সুযোগ নেই ভাই, কেউ ধরতে চাচ্ছে না।
আমরা তার কাছে জানতে চেয়েছি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে কিনা।
এই তো ভাই বুমটা ধরো।
ছাত্র দলকে নিষিদ্ধ করা হবে কিনা, সেনাবাহিনীর যারা, পুলিশ বাহিনীর যারা আজকে এই হামলার সাথে জড়িত তাদেরকে শাস্তির আওতায় আনা হবে কিনা সেটি আমরা জানতে চেয়েছি।
কে আসছে?
আজকে এই হামলার আগে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের সাথে যোগাযোগ করে, নুরুল হক নূর এবং আমার সাথে কথা বলে।
ববি হাজ্জাজ। হা হা, দাঁড়া থাক
তারা আমাদেরকে বলে, ভাই আপনারা কর্মসূচি শেষ করে দেন। আমি তাকে বলি, নুরুল হক নূর তাকে বলে, আমরা প্রেস ব্রিফিং করে আমাদের কর্মসূচি শেষ করে দেব। কিন্তু এই প্রেস ব্রিফিং চলা অবস্থায় সেনাবাহিনী যে এগ্রেসিভ মোডে আমাদের উপর হামলা চালিয়েছে, আমরা তার বিচার দাবি করছি। আমাদের কার্যালয়ের মধ্যে ঢুকে হামলা চালিয়েছে। আজকে জাতীয় পার্টি কোন সাহসে কিভাবে আজকে পল্টনে মিছিল করে যখন আমাদের উপর হামলা চালায় সেনাবাহিনী, পুলিশ, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি যৌথভাবে, তখন জি এম কাদের জাতীয় পার্টির অফিসের মধ্যে উপস্থিত ছিল। নুরুল হক নূর কি জাতীয় পার্টির অফিসের সামনে গিয়েছে? আমি কি জাতীয় পার্টির অফিসের সামনে গিয়েছি?
ভাইয়া, আমি লাইভে ওই লাইভ কাটবো না, টানা চলতে থাকুক।
তাহলে আজকে কেন আমাদের কার্যালয়ের সামনে এসে সেনাবাহিনী এবং পুলিশ হামলা চালালো?
ওই যে আমি লাইভে সোশ্যালে একটু বলে দেন, বলে দিলে মানে ভালো হতো ভাই, যে আধা ঘন্টা যাতে বেশি থাকে, মানে যে ববি হাজ্জাজ আসছে এখন উনি ব্রেক করবে।
আমরা বারবার বলছি সেনাবাহিনীর সংস্কার করতে হবে, পুলিশ বাহিনীর সংস্কার করতে হবে, সচিবালয়ের সংস্কার করতে হবে। কিন্তু এই সরকার এক বছরে আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিয়ে আশকারা দিয়েছে, যার ফলাফল আজকে দেখলেন গণ অধিকার পরিষদের দুইশো নেতাকর্মীকে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে, কারোর হাত ভেঙে গিয়েছে, কারোর মাথা ফেটে গিয়েছে, কারোর চোখে আঘাত লেগেছে। সেনাবাহিনী বুট জুতো দিয়ে আজকে আমাদেরকে পালিয়েছে। আজকে যদি এর বিচার না হয় তাহলে সেনাবাহিনী নিজেকে নিজে কলঙ্কিত করলো। সেনাপ্রধানকে বলবো, আমরা আপনাকে দোষারোপ করতে চাই না, কিন্তু আপনাকে জবাব দিতে হবে।
বক্তব্য দিতে বানান কর, ওই কথা বারবার বলতে নিষেধ করে, ববি হাজ্জাজ দিতে বলে।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেনাপ্রধানকে কৈফিয়ত দিতে হবে, এই হামলা কি আপনার নির্দেশনা হয়েছে নাকি আপনার অগোচরে হয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে চব্বিশ ঘন্টার মধ্যে জবাব দিতে হবে, এই হামলা কি খোদাবক্সের নির্দেশনা হয়েছে নাকি স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশনা হয়েছে নাকি আপনার নির্দেশনা হয়েছে?
মাই টিভির বোমটা নিচে নামান না,
চব্বিশ ঘন্টার মধ্যে জবাব দিতে হবে। সর্বশেষ বলতে চাই, আগামীকাল দুপুর বারোটায় সারা দেশে চৌষট্টি জেলায় গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা বিক্ষোভ মিছিল পালন করবে এবং বিকাল তিনটায় গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে এই হামলা হামলার প্রতিবাদে এবং বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করা হবে।
এগুলো বলছে তো ভাই।
সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, এর মধ্যে যদি জবাব না দেন, পরবর্তীতে যদি কোনো অঘটন ঘটে, আমরা যদি আইন হাতে তুলে নিই, তার জন্য কিন্তু এই সরকার আপনাকেই দায়ী থাকতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা তিনি আমাকে কল করেছিলেন, তিনি আসবেন। ইতিমধ্যে সরকারের প্রেস সচিব এসেছেন। নুরুল হক নূরের অবস্থা খুবই গুরুতর, তার খিঁচুনি উঠেছে, তিনি এখন আইসিইউতে আছেন। তিনি বাঁচবেন কি মারা যাবেন আমরা জানি না। তাকে ইসলামী ব্যাংক কাকরাইল হাসপাতালে সেখানে চিকিৎসা দিতে পারে নাই। ইসলামী ব্যাংক কাকরাইল হাসপাতালে এখনো পর্যন্ত আমাদের শতাধিক নেতাকর্মী সেখানে চিকিৎসারত অবস্থায় রয়েছে। নুরুল হক নূর এতটাই গুরুতর আহত, তাকে ঢাকা মেডিকেলের আইসিইউতে আনা হয়েছে। আমি আজকে সন্ধ্যার সময় ট্রিটমেন্ট নিয়েছি, তারপরেও আমাকে হাসপাতালের বিছানা ছেড়ে আজকে এখানে কথা বলা লাগছে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ স্যার এসেছেন, তিনি কথা বলবেন। আমি আগে বলেছি এই হামলার, আমি স্যারকে, আপনারা থাকেন, স্যারকে
এই আপনারা পিছন এই সবাই পিছন না তোমরা।
হ্যাঁ আচ্ছা তাহলে
আমাদের শেষ। না, তাদের সাথে আমাদের কোনো ইয়ে নাই, আমাদের শেষ।
আমাদেরটা শেষ। আমরা সরকারের কাছে জবাব চাই, সরকার এই ঘটনা বিচার করবে কি করবে না। নূরের উপর হামলা।